আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে প্রতিদিনের ইংরেজি ক্লাসে। আমরা প্রতিদিন যেই শব্দগুলা, সেন্টেন্সগুলো ব্যবহার করি, আজকে তারই একটি ইংরেজি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমি আছি গাজী আব্দুল জলিল, আপনাদের জন্য নিয়ে আসলাম প্রতিদিনের ইংরেজি বলা। আমরা আজকে ইংরেজি অর্থ আমরা জানব বাংলায়। তো আমাদের এখানে আমরা আজকে বেশ কয়েকটি সেন্টেন্স দ্বারা আমাদের এই ভিডিওটি তৈরি করেছি, যা আমরা প্রতিনিয়ত বাংলা শব্দগুলো বলে থাকি, ব্যবহার করে থাকি, আবার অনেকে হয়তো ইংরেজি শব্দগুলো ব্যবহার করে থাকি। প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল, কলেজ সকল ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই ক্লাস উন্মুক্ত। অবশ্য প্রাথমিক বিদ্যালয়ে যারা অধ্যয়নরত আছে ক্লাস 4 এবং 5, তাদের জন্য ইংরেজিগুলো অধিক গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা আজকে আমাদের ক্লাসটা শুরু করা যাক। তো এখানে প্রথম শব্দটা আছে সো do I, আমিও তাই। This way, এই পথে। আফটার you, আপনার পরে। ফরগেট it, ভুলে যাও। গুড লাক, শুভকামনা। অফকোর্স, অবশ্যই। স্লো ডাউন, আস্তে চলুন। টেক কেয়ার, যত্ন নিন। They hurt, তারা কষ্ট দেয়। ট্রাই অ্যাগেইন, আবার চেষ্টা করুন। ওয়াচ আউট, সাবধান। হোয়াটস আপ, কী খবর। বি কেয়ারফুল, সতর্ক থেকো। বটমস আপ, শেষ করুন। Don't move, নাড়াচাড়া করবেন না। গেস what, অনুমান করুন তো। I doubt it, আমার সন্দেহ আছে। I think so, আমারও তাই মনে হয়। I am single, আমি অবিবাহিত। কিপ আউট আপ, চালিয়ে যাও। Let me see, আমাকেও দেখতে দিন। এখন এই যে আমি যে শব্দগুলো পড়লাম, এগুলো আমরা কম বেশি সচরাচর সবাই ব্যবহার করি। আমরা অনেকে এই শব্দগুলো পারি, কিন্তু কিছু সময়ের জন্য হয়তো ভুলে যাই। আমরা বাংলায় শব্দগুলো তো বাংলার যেই শব্দ আছে, অর্থ আছে, এগুলো আমরা প্রতিনিয়ত বলি, প্রত্যেকটা কথায় বলি, সিচুয়েশনের উপর ডিমান্ড করে আমরা কথাগুলো বলে থাকি। তো এগুলোর আজকে আমরা ইংরেজি শিখব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইংরেজি সাথে উচ্চারণ এবং বাংলা অর্থ লিখে রেখেছি। এর একমাত্র কারণ হচ্ছে অনেকে ইংরেজি পড়তে হয়তো বা উচ্চারণজনিত সমস্যায় কষ্ট হতে পারে, সেজন্য সে যাতে বাংলা উচ্চারণে প্রথমত মুখস্থ করতে পারে এবং সে পর্যায়ক্রমে সে ইংরেজিটা বানান করে সে আয়ত্ত করতে পারে এবং অর্থটাও যেন সে মুখস্থ করতে পারে। তো আমাদের তো আমাদের এই যে ভিডিওটা, আমাদের সাথে আপনারা যদি কয়েকবার আমাদের সাথে ইংরেজিটা পড়েন, তাহলে অবশ্যই মোটামুটি আপনি সকল ইংরেজিগুলা উচ্চারণ সঠিকভাবে পড়তে পারবেন। তো আসেন আমরা আবার পড়ি। সো do I, আমিও তাই। This way, এই পথে। আফটার you, আপনার পরে। গেট আউট, ভুলে যাও। ফরগেট আউট, ফরগেট it, ভুলে যাও। গুড লাক, শুভকামনা। গুড লাক, শুভকামনা। অফকোর্স, অবশ্যই। স্লো ডাউন, আস্তে চলুন। টেক কেয়ার, যত্ন নিন। টেক কেয়ার, যত্ন নিন। The hurt, তার কষ্ট দেয়। তারা কষ্ট দেয়। That they hurt. Try again, আবার চেষ্টা করুন। ট্রাই অ্যাগেইন, আবার চেষ্টা করুন। ওয়াচ আউট, সাবধান। ওয়াচ আউট, সাবধান। হোয়াটস আপ, কী খবর? হোয়াটস আপ, কী খবর? বি কেয়ারফুল, সতর্ক থাকো। বি কেয়ারফুল, সতর্ক থেকো। বি কেয়ারফুল, সতর্ক থেকো। বটমস আপ, শেষ করুন। বটমস আপ, শেষ করুন। Don't move, নড়াচড়া করবে না। Don't move, নড়াচড়া করবে না। গেস what, অনুমান করুন তো। গেস what, অনুমান করুন তো। I doubt it, আমার সন্দেহ আছে। I doubt it, আমার সন্দেহ আছে। I think so, আমার তাই মনে হয়। I think so, আমার তাই মনে হয়। I am single, আমি অবিবাহিত। I am single, আমি অবিবাহিত। কিপ আউট আপ, চালিয়ে যাও। Keep it up, চালিয়ে যাও। Let me see, আমাকে দেখতে দিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এতক্ষণ বাংলা এবং ইংরেজিটা পড়লাম, একে একে দুইবার করে পড়লাম। আমরা একটা শব্দ দুইবার করে উচ্চারণ করলাম। আপনারা যদি এইভাবে বাসায় প্রতিনিয়ত অনুশীলন করেন, প্রতিদিন 1 থেকে 20 মিনিট আপনি যদি এভাবে চেষ্টা করেন, অবশ্যই আপনার অন্তত 10টা শব্দ হলেও মুখস্থ হবে। এভাবে আপনি যদি প্রতিদিন অনুশীলন করতে থাকেন, আমাদের চ্যানেলের ইংরেজি ভিডিওগুলা দেখতে থাকেন, অবশ্যই আপনি ইংরেজিতে কথা বলার দক্ষতা ইনশাল্লাহ অর্জন করবেন, এটুকু বলতে পারি। আমরা আজকে যেই সেন্টেন্স বা ওয়ার্ড বা ভোকাবুলারিগুলা নিয়ে আমরা আজকে ক্লাস তৈরি করেছি, এইগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি। আর তোমরা প্রাথমিক বিদ্যালয় যে সকল কোমলমতি শিক্ষার্থীগণ আছো, অবশ্যই অন্তত প্রতিদিন 5টা করে শব্দ মুখস্থ করবে, 5টা করে সেন্টেন্স, ভোকাবুলারি মুখস্থ করবে। তুমি তোমার বইতে ইংরেজি পড়তে গেলে বা তুমি দৈনন্দিন কাজকর্মে অবশ্যই ইংরেজিগুলো ব্যবহার করতে পারবে। তোমাদের জন্য সবচাইতে সাপোর্ট হচ্ছে তোমরা যে এখনও অধ্যয়নরত আছো, তো তোমাদের মুখস্থ করার ব্যাপারটা অনেক দ্রুত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমি আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যারা আমাদের চ্যানেলের ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের বাসায় কোমলমতি শিক্ষার্থীগণ থাকলে তাদেরকে অবশ্যই আপনি এভাবে ইংরেজি শিক্ষা দিতে পারেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে আপনার একটি শেয়ার কমেন্টসের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিলে, আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানালে আমরা নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হই। তো সেই ধারাবাহিকতার ভিত্তিতে আমাদের এই ক্লাসটি অব্যাহত আছে। সামনে আশা করি আরও আমরা ভিডিও দেব, ইংরেজি, বাংলা, অঙ্ক এবং প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রমের ভিডিও আমরা দিয়ে আসতেছিলাম। তো এর মধ্যেই আমরা আবার নতুন ইংরেজি শেখার জন্য ক্লাস শুরু করেছি। সব কিছু মিলে আমরা চাচ্ছি যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যাতে শিখন শেখানো কার্যক্রমে কোনো শিক্ষার্থী পিছিয়ে না থাকে, সেই জন্যই আমাদের বিভিন্ন প্রয়াস, আমাদের বিভিন্ন ক্লাসের চেষ্টা যে বাসায় বসে আপনাদের অভিভাবকদের সহযোগিতায়, আমাদের শিক্ষকদের সহযোগিতায় যাতে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা শিখন শেখানো কার্যক্রমে বাসায় বসে অংশগ্রহণ করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে যে প্রত্যেকটি শিক্ষার্থী সেজন্য সঠিকভাবে শিখতে পারে। আর আপনি যে শিখি।